এক কাঠুরে ও সোনার কুড়ুলের কাহিনী। অনেক দিন আগের কথা। এক নগরে কুসুম নামে এক কাঠুরে বাস করত। সে প্রতিদিন জঙ্গলে কাঠ কাটতে যেত আর সেই কাঠ বাজারে বিক্রি করে যা পয়সা পেত তা দিয়ে নিজের জন্য খাবার কিনে নিত। এভাবেই সে দীর্ঘদিন ধরে জীবনযাপন করছিল। একদিন কাঠুরে জঙ্গলের মধ্য দিয়ে প্রবাহিত একটি নদীর পাশেই একটি গাছের ডালগুলো কাটার জন্য গাছের উপরে উঠে বসল। ওই গাছের ডাল কাটতে কাটতে কাঠুরের কুড়ুলটি নিচে পড়ে গেল। কাঠুরে তাড়াতাড়ি গাছ থেকে নামলো এবং কুড়ুলটি খুঁজতে লাগলো। সে ভাবছিল নদীর আশেপাশেই হয়তো তার কুড়ুলটি পড়েছে আর ভালো করে খুঁজলে তা সে পেয়ে যাবে। বাস্তবে এরকম কিন্তু হলো না, কারণ তার কুড়ুলটি গাছ থেকে নিচে সোজা নদীতে গিয়ে পড়েছিল। সেই নদীটি ছিল গভীর এবং প্রচণ্ড স্রোত প্রবাহিত হচ্ছিল। আধ ঘন্টা থেকে এক ঘন্টা ধরে কাঠুরে নিজের কুড়ুলটি খুঁজছিল এবং শেষে যখন সে কুড়ুলটি পেল না, তখন তার মনে হতে লাগলো যে সে আর তার কুড়ুলটি খুঁজে পাবে না। এর ফলে সে খুবই দুঃখিত হয়ে গেল। কাঠুরে জানতো যে তার কাছে এত টাকা নেই যে সে আরেকটি নতুন কুড়ুল কিনতে পারে। তখন সে নিজের পরিস্থিতি চিন্তা করে নদীর ধারে বসে বসে কাঁদতে লাগলো। কাঠুরের কান্নার আওয়াজ শুনে সেই নদীর দেবতা সেখানে আবির্ভূত হলেন। তিনি কাঠুরেকে জিজ্ঞেস করলেন,
বৎস, তোমার কি হয়েছে? তুমি এত কাঁদছো কেন? তুমি কি কিছু হারিয়ে ফেলেছো এই নদীতে?
নদীর দেবতার প্রশ্ন শুনেই কাঠুরে তার কুড়ুল জলে পড়ে যাওয়ার ঘটনাটি বলল। নদীর দেবতা কাঠুরের সব কথা শুনে তার কুড়ুল খুঁজতে সাহায্য করতে চাইলেন এবং সেখান থেকে চলে গেলেন। কিছুক্ষণ পর নদীর দেবতা নদী থেকে বাইরে বেরিয়ে এলেন আর তিনি কাঠুরেকে বললেন,
আমি তোমার কুড়ুল নিয়ে এসেছি।
নদীর দেবতার কথা শুনে কাঠুরের মুখে হাসি ফুটে এলো।
তখনই কাঠুরে দেখল যে নদীর দেবতার হাতে সোনার কুড়ুল রয়েছে। দুঃখিত হয়ে কাঠুরে বলল,
এই সোনার কুড়ুল তো একদম আমার নয়। এই সোনার কুড়ুলটি নিশ্চয়ই কোনো ধনী ব্যক্তির হবে।
কাঠুরের কথা শুনে নদীর দেবতা আবার অদৃশ্য হয়ে গেলেন। কিছুক্ষণ পর নদীর দেবতা আবার আবির্ভূত হলেন। এইবার তার হাতে ছিল রূপোর কুড়ুল। রূপোর কুড়ুল দেখেও কাঠুরে খুশি হলো না। সে বলল,
এটাও আমার কুড়ুল নয়, এটাও অন্য কারোর কুড়ুল। আপনি এটা তাকেই দিয়ে দিন। আমার তো নিজের কুড়ুলটিই চাই।
এইবারও কাঠুরের কথা শুনে নদীর দেবতা আবার সেখান থেকে চলে গেলেন। এইবার নদীর দেবতা এলেন একটু দেরি করেই। এবার নদীর দেবতাকে দেখে কাঠুরের মুখে হাসি ফুটে এলো। কাঠুরে নদীর দেবতাকে বলল যে,
এইবার আপনার হাতে যে লোহার কুড়ুলটি আছে, আমার মনে হচ্ছে সেটা আমারই। এই রকমই কুড়ুল গাছ কাটার সময় আমার হাত থেকে নদীতে পড়ে গিয়েছিল। আপনি লোহার কুড়ুলটি আমাকে দিয়ে দিন, আর বাকি দুটি কুড়ুল তাদের আসল মালিকের কাছে পৌঁছে দিন।
কাঠুরের এত সততা আর নিষ্পাপ মন দেখে নদীর দেবতার খুব ভালো লাগলো। তিনি কাঠুরেকে বললেন যে,
তোমার মনে একদম লোভ নেই। তোমার পরিবর্তে অন্য কেউ যদি হতো তাহলে সোনার কুড়ুল দেখে ঝটপট নিয়ে নিত, কিন্তু তুমি একদম এরকম করলে না। রূপোর কুড়ুলটিও নিতে তুমি অস্বীকার করে দিলে। তুমি শুধু নিজের লোহার কুড়ুলটি নিতে চেয়েছিলে। তোমার এমন পবিত্র আর সৎ মনের জন্য আমি খুব প্রসন্ন হয়েছি। আমি তোমাকে উপহার হিসেবে এই সোনা এবং রূপোর কুড়ুল দুটোই দিতে চাই। তুমি তোমার লোহার কুড়ুলের সাথে এগুলোকেও নিজের সততার উপহার হিসেবে নিয়ে নাও।
নীতিকথা। এই গল্পটি থেকে আমরা শিখলাম যে সততার চেয়ে বড় সম্পদ এই পৃথিবীতে আর কিছুই নেই। সৎ চরিত্রের লোকেরা সর্বদাই প্রশংসিত হয়।